দিকে তাকাই, পশ্চিমা আধুনিকতার দিকে তাকাই, তাহলে আপনারা দেখবেন যে বিশেষ করে পশ্চিমা দেশগুলোর মধ্যে টয়লেটের মধ্যে এমন ব্যবস্থাপনা যে তারা টয়লেটও করতেছে আবার ম্যাগাজিনও পড়তেছে। বলেন না নাউজুবিল্লাহ, আছে কি নাই? আছে। তাদের টয়লেট গুলো এত বড় বড় করে বানানো, এসি পর্যন্ত লাগানো, ফ্যান ট্যান এটা ওটা সব। তারা এরকম ভাবে বসে বসে তারপরে টয়লেটও করতেছে, ম্যাগাজিনও পড়তেছে। বলে যে এটা শয়তানের ওয়াসওয়াসা। টয়লেট এমন একটি জায়গা যেখানে বান্দা যত কম সময় প্রয়োজন অনুযায়ী সময় ব্যয় করে আবার বের হয়ে আসবে। বের হওয়ার পরে দোয়া করবে, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই টয়লেটের মধ্যে যায় অনেক বান্দা স্ট্রোক করে, করে কি করে না? টয়লেটের মধ্যে যে অনেকে পিছলা খেয়ে পড়ে যায়, পাটা বিকলাঙ্গ হয়ে যায়, পায়ের হাড্ডি পর্যন্ত ছুটে যায়। এই যে আল্লাহ আমাকে এই সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে সুন্দরভাবে সমাপ্ত করে আমি বের হতে পারলাম, আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন। সম্মানিত উপস্থিতি।